খোয়াই শহরে আবারও সংঘটিত হয় সড়ক দুর্ঘটনা। এবার গাড়ির পেছনে সজোরে ধাক্কা লাগে মোটর বাইকের, আর এতে গুরুতর আহত হলেন বাইক চালক। তার হাতের কবজি থেকে বেরিয়ে গেছে হাড়। ঘটনা বৃহস্পতিবার 108 বি জাতীয় সড়কের অজগর টিলা জামির এলাকায়। কমলপুরের জনৈক নির্মল কুমার সিনহা মোটর বাইক চালিয়ে খোয়াই হয়ে কমলপুর যাচ্ছিলেন। একই সড়ক ধরে একটি গাড়ি খোয়াই হয়ে কৈলাসহর যাচ্ছিল। অজগর টিলা জামিরা এলাকায় গাড়িটি দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করছিল। তখন ওই মোটর বাইকটি পেছন দিক থেকে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা দেয় গাড়িতে। মোটর বাইক থেকে ছিটকে পড়ে যান বাইক চালক নির্মল কুমার সিনহা। তার হাতের কবজি থেকে হাড় বেরিয়ে গেছে বলে জানা গেছে। দমকল বাহিনীর গাড়িতে করে আহত বাইক চালককে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করা হয়। অবস্থা গুরুতর হওয়ায় জেলা হাসপাতালে চিকিৎসক জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
হইছে তোমার অজগরটিলা হাইওয়ে ব্রিজের লগে।
কিভাবে হইছে?
গাড়ি বলে ধাক্কা দিয়ে গেছে পাবলিকে কইল।
আহত কয়জন?
একজন।
ওনার নাম কি?
নির্মল কুমার সিনহা।
এই
বাড়ি কমলপুর থালালি।
উনি কি ইয়েতে ছিলেন, বাইকে ছিলেন?
বাইকে।